হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। লাহোরি শিফনের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, দুইটা কালারের ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন। তো যারা যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে বেশি দেরি না করে আজকে ডিজাইনটা দেখাবো। আজকে আমরা কিন্তু গোডাউনে ভিডিও করতেছি, তো আমাদের নতুন আপডেট যে কালেকশন সেগুলো একটু এক নজর দেখাই দিচ্ছি। এই যে দেখেন কটন কালেকশনের নতুন একদম আপডেট কালেকশন, এগুলো কিন্তু দুই একদিনের মধ্যে রেডি হয়ে যাবে, এগুলো আপনারা পেয়ে যাবেন। আরও অনেক কালেকশন আছে আপনাদের জন্য, যেগুলো আমরা দু একদিনের মধ্যে আপনাদের ভিডিওতে দেখাই দেবো। তো আজকে লাহোরি শিফনটা রেডি হয়েছে, তাই আমরা গোডাউন থেকে আপনাদের আজকে ভিডিও করে দেখাই দেবো। দেখেন লাহোরি শিফনের মধ্যে এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থাকবে আপনার গলার নেকটা, আর পুরো বডিটাই কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা নিচের দামাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কলকা প্যাটার্নের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন প্রিন্ট করা আছে। আর ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবে। হাতাটা হলো এটা, যে কোনো গ্রোথে মানুষ পরতে পারবে। আর এগুলো কিন্তু 4 পিস, ইনারের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আমরা দেখাই দিচ্ছি। এই যে সালোয়ার এবং শ্যামিজ দুইটা একসাথে দেওয়া আছে, আপনারা এটা ফলসটা দিলে কালারফুল হবে। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন একটু, এই যে এটা ওড়নাটার পুরো অল ওভার কাজটা একটু দেখাই। অনেক বড়, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, খুবই অসাধারণ একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এগুলোর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, খুবই অসাধারণ একটা প্রাইসে দিয়ে দেবো আজকে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1850 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর এখন দেখাবো যে কালারটা মাশাআল্লাহ ব্লুর মধ্যে খুবই অসাধারণ কালারের মধ্যে কালার কন্ট্রাস্টটা দেখেন, ব্লুর সাথে বিস্কিট কন্ট্রাস্ট, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। আর এটা নিচের দামানটা থাকবে কিন্তু আরও জোস। SR fashion fair সবসময় কিন্তু আপনাদের কাছে একদম নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যায়। তো আজকে 2026-এর একদম চমৎকার একদম নিউ কালেকশন দেখাই দিচ্ছি। আর যে প্রাইসটা দিয়েছি এটা একদম পুরো মার্কেট গ্যারান্টি, যে এই প্রাইসে কোথাও পাবেন না। তো কাপড়ের কোয়ালিটি এবং ইনশাল্লাহ সালোয়ার ওড়না এগুলো সব কোয়ালিটিফুল হবে। তো আপনারা যারা যারা অর্ডার করতে যাচ্ছেন অর্ডার করে ফেলবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নার কালার কম্বিনেশন এবং কাজের কোয়ালিটি যখন আপনারা এটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে আমাদের এই কোম্পানি আপনাদের কি দিচ্ছে, এই প্রাইজের মধ্যে কি দিচ্ছে, খুবই অসাধারণ একটা ডিজাইন দিয়ে দিচ্ছে এত সুন্দর একটা প্রাইসে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসবেন আমাদের চাঁদনি চক মার্কেটের 3 নম্বর বিল্ডিং 5তলা আমাদের শোরুম আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর আজকে বলে দিচ্ছি, দুই একদিনের মধ্যে আপনারা এই যে কটনের এই কালেকশনগুলো ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, আমাদের কাজের কোয়ালিটি কিন্তু প্রত্যেকটারই খুবই চমৎকার হবে। তো এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।